আবার নতুন অনেকে আছে যে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, আট দশ লাখ টাকা খরচ করে, বর্তমান তো বিদেশে আপনার অনেক টাকা লাগতেছে।
হুম দশ লাখ টাকা যদি আমার কাছে থাকে, ওই দশ লাখে আমি হলো গরু কিনবো, ধরেন হলো ছয়টা বা সাতটা, এক লাখ করে গেলাম, সাতটা তিন লাখ গরুর কাছে খরচ করবো, ওই দশটা ওই দশটা বলে পনেরো লাখ টাকা বিক্রি করবো, ছয় মাসে হলো পাঁচ লাখ চার লাখ থাকবেই অবশ্যই, খরচ কিনবো তাও
হুম হুম সম্ভব। অ্যাভারেজ বার্ষিক কেমন থাকে আপনার যে দশ বারোটা, মানে অল টাইম তো আপনার খামারে দশ বারোটা গরু থাকেই, মানে আপনার কি চার পাঁচ লাখ থাকে বছর শেষে?
তাতে অবশ্যই থাকবে, না হলে তাহলে এইগুলো তাহলে কি করবো, তাহলে কন এটা বোনাস না, এই জন্য
তো আপনার ছয়টা বাচ্চা আপনার নর্মালি কত টাকা বিক্রি করতে পারেন যদি আট মাস এক বছর পালেন?
এইগুলো দেড় লাখ টাকা কম পাওয়া লাগবে না যদি সার বছর হয়। আমি তো দুধ দোয়াই না, দুধ কি জিনিস আমি এই গরু দিই নি, সবাই এইগুলো সবাই যে বাছুরগুলো ওরাই খায়, ছয় মাস পরে এর দাম হলো এই তারিখে সেদিনকে একটা বেচা একজন পালাপাটি নিয়েছে এক লাখ আট হাজার টাকা দেয় খাওয়াইতেছি, কিন্তু ভুসি মুসি খাওয়াইতেছি না আপাতত না।
সব খাওয়াই দেন? হ্যাঁ, এই দেশি গাভী আপাতত ভুসি খাওয়াইতেছেন না, শুধু কুড়ির উপরেই আর কাঁচা ঘাস যত মানে যত পারে খাওয়াইতেছেন, কারণ ঘাসে তো এখন অভাব নাই আপনার।
হ্যাঁ কাঁচা ঘাস, কাঁচা ঘাসই বেশি খাক, সমস্যা নাই, কাঁচা ঘাস অভাব নাই এখন আর।
আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত nibir krishi চ্যানেলের নতুন আরও একটা ভিডিওতে। তো বেশ অনেক দিন পর আমার চ্যানেলে যারা নিয়মিত, আমাদের ফারুক ভাই, তিনি প্রবাস জীবন কাটিয়েছেন, প্রবাস থেকে এসে এখন গরু পালতেছেন, বেশ অনেক বছর হয়ে গেছে। তো আজকে আবার নতুন করে আসলাম বেশ কয়েক মাস পরে। তো কি অবস্থা আছে, সামনেই কুরবানি, কুরবানি উপলক্ষে ভাইয়ের খামার কেমন অবস্থা বা কয়টা রাখছে কুরবানি উপলক্ষে, মানে সব কিছু মিলায় আসলে প্রবাস থেকে এসে গরু পালতেছে সেটা নিয়ে জানার চেষ্টা করব। আশা করি পুরো ভিডিওটা জুড়ে থাকবেন, ইনশাল্লাহ ভালো কিছু শিখতে পারবেন। তো চলেন ভাইয়ের সাথে আবার নতুন করে পরিচয় হয় এবং বিস্তারিত জানাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
এই তো আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
তো বেশ অনেক দিন পর আপনার খামার আবার আসলাম। তো দর্শকদের উদ্দেশ্যে প্রথমে আপনার পরিচয়টা আবার দেন।
আমি মোহাম্মদ ফারুক সর্দার, আমার গ্রাম হচ্ছে ধুলদি জয়পুর ক্লাব, জেলা হচ্ছে রাজবাড়ী।
আর জেলা হচ্ছে? আচ্ছা, আপনি হচ্ছে প্রবাসী ছিলেন, কয় বছর ছিলেন জানি?
জি, আমি বছর দুই ছিলাম, হ্যাঁ চলে আসছি
দুই বছর। তারপর দেশে চলে আসছেন। দেশে এসেছেন কয় বছর হয়েছে?
দুই হাজার আঠারোতে বাড়ি আইছি, সাত বছর।
এটা হচ্ছে পঁচিশ। আসার পর থেকে কি গরু পালনের সাথে আছেন?
হ্যাঁ গরু আইসা শুরু করছি গরু
তো এখন আপনার খামারে কতগুলো আছে বর্তমানে?
গরু তো রোজার ভিতরে বিক্রি করে ফেলাইছি, ষাঁড় গরু পাঁচটা বিক্রি করে ফেলাইছি। আর এখন হ্যাঁ হ্যাঁ বড় ওইগুলো বেঁচে লাইছি, কুরবানি টার্গেট করে গরু পালিনি, কারণ কুরবানির সময়
পাঁচটা বিক্রি করছেন। হয়, এর আগে তো দেখলাম বড় বড় আপনার ষাঁড় গরু ছিল। আচ্ছা, মানে আচ্ছা, কুরবানি উপলক্ষে টার্গেট করা বেচা ভালো নাকি আগের থেকে যদি ভালো দাম পাওয়া?
আগে আগে দাম ভালো পাওয়া যায়, কুরবানির সময় সবাই বিক্রি করে তো মানে চাহিদা একটু কম, আর রোজার ভিতরে তো সবাই একটু কম বিক্রি করে, এই জন্য চাহিদা সবসময় ব্যাপারে আসা যাওয়া করে। আর এখন তো মানুষ ধরেন কুরবানি যেগুলো দেয় ওইগুলো তো ধরেন এখন ওই সৌন্দর্য দেখে না, খালি গোস্ত মাপে সেরে। তাহলে আমি কুরবানি টার্গেট করে বাদ দিই, আমি গোস্ত মারা দিই, যাতে ওই গোস্ত মাপে ব্যাপারে কষার কাছে বেশি চালা দিই, ঝামেলা শেষ।
হুম হুম পাঁচটা যে বিক্রি করে দিলেন, পাঁচটা যিনি কেনা ছিল কত, কোনটা কেমন কি কেনা ছিল?
তেহাত্তর আশি এক লাখ দশ এভাবে।
তো সব মিলে পালছিলেন কয় মাস করে একটা?
একটা পালসালাম হলো ছয় মাস, একটা মাল চালাম হলো পাঁচ মাস, একটা পালসালাম আট মাস, মানে এইভাবে এবারে ছয় সাত মাসকে পালছি এগুলো এসে হ্যাঁ
মানে এবারে ছয় সাত মাস করে পালছেন। তো কেমন আইছে পাঁচটা থেকে আপনার প্রফিট?
আড়াই লক্ষ টাকার মতো হয়েছে।
পাঁচটা।
হ্যাঁ ছয় মাসে।
আচ্ছা, এখন সবগুলো তো গাভী দেখা যাচ্ছে এখানে।
হ্যাঁ গাভী আমার কাছে ভালো লাগে,
মানে আপনি তো দেখা যাচ্ছে গাভীও পালেন, ষাঁড় গরু পালেন, আর গাভী তো আপনার সবগুলো দেশি।
সার পালে। হ্যাঁ দেশি।
এখন কয়টা আছে এখানে?
এখানে আছে ছয়টা আছে।
ছয়টা।
হুম, এই যে দুটো বিয়েছে, একটা আছে।
আর বাছুর দেখতে পাচ্ছি দুইটা।
আবার এই যে আর পাঁচটা গাভিন, গাভিন আছে না চারটে গাভিন, সরি দুটো বিয়েছি।
বর্তমান দুধ কি পাঁচটা গাভী। কতদিনের মধ্যে বাচ্চা টাচ্চা দিবে এগুলা?
এই যে এটা এটা আছে দুই মাস, এই যে ওই পাশের দা।
আচ্ছা,
আর এগুলো হলো হিটে আছে, হলো দিল ওটা আছে চার মাস, এটা আছে পাঁচ মাস, এটা এটাও পাঁচ মাস।
হুম,
মানে এগুলো ধরেন আর কিছুদিনের দুই চার মাস আছে।
মানে সব মাঝামাঝি আছে আর কি। তো এখন সামনে কুরবানি, তাহলে কুরবানির উপলক্ষে তো আপনার ষাঁড় গরু নাই, সব আগে জানিয়ে দিচ্ছেন।
না জানিয়ে দিছি
তো এখন দেখা যাচ্ছে অনেকে আবার দেখা যাচ্ছে দুই মাস আড়াই মাসের জন্য অনেকে গরু কিনে, তো আপনার চিন্তা ভাবনা কেমন বর্তমানে?
আমি কুরবানি টার্গেট করে এখন আর কেনার ইচ্ছা নাই। মানে এখন আমি যে আনছি দুইটা আনছি, কিন্তু একটা হলো ধরেন আপনার যে এই থাড়ি বানানোর জন্য আনছি, যাতে এটা কুরবানির সামনে বিক্রি করে।
মানে কুরবানি আগে বিক্রি করবেন নাকি মানে কুরবানি পর্যন্ত?
কুরবানি না, কুরবানি আগে দুই চার পনেরো দিন আগে ছেড়ে দেবো।
আচ্ছা, এই যে চার পাঁচ বছর মানে সাত বছর ধরে গরু পালতেছেন, ষাঁড় গরুর ক্ষেত্রে সব কিছু তো বুঝছেন যে কুরবানির সামনে বেচা বা আগে বেচা সব মিলে আসলে মানে সঠিক সময় এটা কোন সময় গরুগুলো বিক্রি করার?
হুম, আপনার সবরত আছে, এক এক রোজা বিশ বিশ রোজায় পঁচিশ রোজায় হলো উত্তম সবচেয়ে, কারণ ওই সময় একটু চাহিদা থাকে ভালো।
হ্যাঁ, হুম হুম
আবার ঈদের পরে ধরেন দুই একটা যদি বিয়ের অনুষ্ঠান অনুষ্ঠান হয়, ওই সময় যে এখন একটু চাহিদা আছে এই।
হুম হুম। কুরবানির সময় দেখা যাচ্ছে আপনার লাখ মানে ভালো দাম আপনি পাইতেও পারেন, আবার দেখা যাচ্ছে
হুম, না হইতে পারে, কিন্তু এবার আশা করা যায় মানে এবার মানে কুরবানিতে একটু গরু বিক্রি হবে, কারণ সবাই রোজার ভিতরে ছেড়ে দিছে, বেচা হয়ে গেছে।
মানে অনেক গরু তো বেচা হয়ে যাইতেছে।
হওয়া এবার একটু মানে হইতে পারে,
তাহলে আপনি এখন দুইটা কেনেন, দুই কিনে দুই মাস যা আছে
আশা আছে আমি দুটো কিনবো।
দেখা গেল আসলে যারা খামার খামার করে বা গরু পালে, যারা কুরবানির সময় যদি টাকাটা গরম টাকা যারা যদি গুনতে না না পারে একটা ই থাকে কিন্তু দেখা রাখলেন দুইটা রাখলেন, যদি পড়তে পড়লো বেশি দিলেন, তাহলে আরো ঈদের পরে বেচলেন।
হ্যাঁ অবশ্যই। হ্যাঁ ঈদের পরে বিক্রি করলাম, সমস্যা নাই এতে।
আচ্ছা, তো এখন ঘাস জানি কতটুকু আছে আপনার?
ঘাস আছে হলো সাড়ে তিন টাইম
সাড়ে তিন ভাই। আগে তো মনে হয় কম ছিল, আপনি কি বাড়াইছেন নাকি?
বাড়াইছি একটু, কারণ ঘাস ছাড়া তো না, খেয়ারের দাম অনেক।
খেয়ার তো আপনার কিনা লাগে না।
আর খেয়ারে যে কিনছি তারপরে দিনকে এক হাজার কিনছি দশ হাজার টাকা।
তো এর আগে তো শুনছিলাম আপনার সব বাড়ির সব।
ওই তো বাড়ি ছিল, কিন্তু ওই সময় তো ওই গাভীগুলো হলো খেয়ার খায় অতিরিক্ত, সার গরুর খাদ্য একটু কম লাগলে ওরা তো ভুসি করে ফিটমিট আমি যদি দিয়ে খাওয়াই, আর এইগুলো তো ফিটমিট খাওয়াই না, কাঁচা কাঁচা ওর খেয়ার।
হ্যাঁ হ্যাঁ, হুম। তো প্রতিদিন কত মানে কি পরিমাণ ঘাস লাগে, কয় বোঝা ঘাস খান বর্তমানে?
এই গুড়া ভরে দেওয়া লাগে তিন বোঝা, তাও দুইজন উঠে দেওয়া লাগে এক বোঝা করে, তিন বোঝা কাটি খালি রাত্রের জন্য, আর সকালে দুই বোঝা।
আচ্ছা, তো ঘাসে কি শর্ট পড়ে নাকি?
না শর্ট তেমন পড়ে না, কিন্তু ওই আপনার এখন শর্ট নাই, কিন্তু শীতকালে একটু শর্ট পড়ে।
আর এখন তো গরমকাল চলে আসে, তারপর তো আপনার নিজস্ব মেশিন টেশিন আছে, তো ঠিকঠাক শেষ দিলে তো।
হ্যাঁ ওই যে হ্যাঁ এগুলো দেই।
এর আগে তো দেখছিলাম আপনার ঘাস তো মানে শীতকাল তো আপনার বড় বড় ঘাস ছিল।
হ্যাঁ হ্যাঁ এবার ঘাস আর বাড়াইছি তো,
আচ্ছা, আর এমনি দানাদার খাবার কি খাওয়াচ্ছেন গাভীগুলোর?
গাভীগুলো হচ্ছে মূলত কুড়ে খাওয়াইতেছি, ভুসি আছে, আর এই যে আপনার কাঁচা ঘাস এই যে টুকটাক যদি মাঝে সাঝে একটু কেনা লাগে নলে নয়, মিল আছে ওইখান থেকে কিনে গৃহস্থর কাছ থেকে কিনে এনে এই জায়গা খাওয়া দিই, ঝামেলা শেষ।
সবই তো আপনার নিজস্ব। হুম। তারপর কেমন খরচ হয়েছে এখন মাসে?
এখন মাসে আমার এগুলো তো ধরেন এইগুলো আমার একটু কমই যেতেছে, খালি বাড়ি সবই এক হিসেবে কুড়িয়ে বসি দেয় খালি যে মানে
মানে যেটা খাওয়াইতেছেন দেখা গেল এটা যদি আপনি বাইরে বিক্রি করতেন তাও তো একটা দাম আনুমানিক একটা মূল্য আছে।
হাজার পাঁচ একটা ধরেন কুড়ি আর ই খাওয়াইতেছি, কিন্তু ভুসি মুসি খাওয়াইতেছি না আপাতত না।
আপাতত ভুসি খাওয়াইতেছেন না, শুধু কুড়ির উপরে আর কাঁচা ঘাস যত মানে যত পারে খাওয়াইতেছেন, কারণ ঘাসের তো এখন অভাব নাই আপনার।
হ্যাঁ, কাঁচা ঘাস, কাঁচা ঘাসই বেশি খাক, সমস্যা নাই, কাঁচা ঘাস অভাব নাই এখন আর।
ঘাস কতটা প্রয়োজন গরু পালনের ক্ষেত্রে?
ভাই মূলত আমরা যখন রুটি তো সবসময় খাওয়া যায় না, খাওয়া যায় রুটি হইতেছিল খেয়ার গরুর, আর কাঁচা ঘাসটা হলো সবসময়, আর ভাত তো আমরা খাবোই অবশ্যই, কিন্তু কাঁচা ঘাস হলো মেন গরুর।
হুম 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 হুম
আপনি যতই আপনি যে ভিটামিন খাওয়ান কি খাওয়ান ওদের কোনো ই নাই, পেট যদি বড় না থাকে আপনি ওষুধ খাই কাজ হবে, কোনো কাজ হবে না।
হুম না।
গরুর ঘাস, যেই গরু ভালো ঘাস লাগান লাগবে আগে।
আচ্ছা, পাঁচ সাতটা ষাঁড় গরুর জন্য কতটুকু ঘাস প্রয়োজন?
পাঁচ সাতটা সার গরুর জন্য
হ্যাঁ, ষাঁড় গরুর জন্য কতটুকু ঘাস লাগালে সম্ভব?
পাই দুই
এত লাগবে ষাঁড় গরু? ষাঁড় গরু আপনার ঘাস কম লাগে না?
যতই লাগুক তাহলে দুই বেলা দিবে কিন্তু লাগবে ভাই, এক এক মিনিটে কাটলে তো
আর যদি এই পাঁচ সাতটা যদি গাভী পালে কেউ, তাহলে আপনার মতো কি সাড়ে তিন পায়ে লাগবে?
হ্যাঁ তাই লাগবে, তাও ওয়াই ওবি কি সন্দেহ, তাই সংখ্যাটা করে দেওয়া লাগে
আচ্ছা, শীতকালে সংকটে পড়ে যাওয়া লাগবে। আচ্ছা, তো এই যে আপনি যে দেশি গাভী পালেন, এই দেশি গাভী আর অনেকে ফ্রিজিয়ান পালে, যেমন দুধ প্রোডাকশনটা ভালো আসে, তো আপনি দেশি গাভীর পিছনে আছেন কেন?
ভাই। হচ্ছে কি দেশি আমার ভাল লাগে, কারণ এগুলো যে শাহিওয়াল বাচ্চাগুলো হয়, আর দেশিগুলো হিট আসে তাড়াতাড়ি।
হুম।
আর আপনি ফিরেন ধরেন এই ওরা ছয়টায় যা খাবি ওইগুলো দুইটা যদি আনি দুটেই মানে তিন পাই তো দূরে কথা, আরও এক পাই বেশি লাগা লাগবে ঘাস, এত খাই।
আচ্ছা, তাহলে সুবিধাটা হচ্ছে কি যে আপনার
আমার এই দেশিগুলো অল্প খাদ্য লাগে, পেট ভরে যায়, খুব ভালো লাগে, আর হিট আসে টাকা দেয় এগুলো।
হুম, আর ওগুলো হচ্ছে দেখা যায় খাবার খায় বেশি, হিট মানে তাদের আসে না,
হুম হয় না এই যে ওটা আপনার এক মাস পরে হিট এসে বাছুর দেওয়ার পরে, হ্যাঁ এই যে এই জন্য
মানে বাচ্চা দেওয়ার পরে। আসলে গাভীর ক্ষেত্রে তো আপনার এইরকম না হলে তো তাহলে সমস্যা, দেখা গেল পাঁচ মাস ছয় মাস যদি চলে যায় তাহলে তো লস।
সমস্যা বছর হ্যাঁ লস। আর এইগুলো একটা মূলত লাভ হলে একটা করে বাছুর দিলে তো এই তো লাভ, বোঝেন না। একটা গরু কিনতে গেলে আশি সত্তর কমে ভালো ডকের বাছুর নব্বই কমে পাওয়া যায় না।
হ্যাঁ সেটাই। হুম হুম।
আর এইগুলো ধরেন বাড়ির যদি দুই একটা এইগুলোতেই আমাদের না, এই যে বাছুর আল্লাহর রহমতে দুইটা মাস পালবো, এর দামে আশি নব্বই হাজার টাকা এই যে বাছুরটা দেখতেছেন।
আচ্ছা, তাহলে আমরা আপনার যে দেশি গাভী পালন মানে পালনের সুবিধা হচ্ছে তা দ্রুত হিট আসে, আর হচ্ছে আপনার খাবার কম লাগে।
হুম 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 হ্যাঁ বেশি লাগে, দেরি লাগে।
ফ্রিজিয়ানে খাবার বেশি লাগে, হিট আসতে দেরি লাগে, অনেক সময় অনেক ছয় মাস আট মাস চলে যায়।
হ্যাঁ দেশাল ধরেন যারা দেশি গরু পালে, ষাঁড় গরু, আর ওর সাথে দুইটা আবার ই করেন ওই যে করস গরু পাইলেন, দেখেন কি অবস্থা, মানে একটু খাওয়ার সমস্যা হলে পরে ওই আপনার ওই করসগুলা মানে ফ্রিজিয়ান শব্দ করে অতিরিক্ত খাওয়ার জন্য ডাকে ডাকে তাই বুঝছেন।
হুম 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 হুম। হ্যাঁ হ্যাঁ, রাত ভর ডাকতে থাকে, আমার আছে তো, আমি বুঝি আসলে মানে খাওয়ার জন্য এই কিন্তু আপনার কিন্তু ষাঁড় গরুর ক্ষেত্রে তো আপনার দেখা যাচ্ছে ক্রস ওগুলো দ্রুত মাংস, কারণ ষাঁড় গরু তো আপনার মাংসের খেলা, আবার যত ই করেন মাংসের হলো দাম।
আর আর দেশালগুলো অতটাই করে না। হ্যাঁ এটা ঠিক। আমি কিন্তু আপনার দেশি ডালের দাম সবসময় এই সে আপনার এই যে কুরবানিতে, আর এই জন্য আমি আমি পারছিলাম করস গরু, ওইগুলো পালছিলাম যাতে কুরবানি ওই দাঁড়িয়ে দিছি।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম। এই জন্য করবেন আগে যাই দিয়েছেন।
এখন দুই একটা যাই কিনি, ওই যে দাতা গরু কিনবো আপনার কুরবানির উপলক্ষে।
হ্যাঁ হ্যাঁ, দুই মাস ইচ্ছে মতো খাওয়াই দিবেন।
হ্যাঁ, এতেই আনাপ।
তো প্রবাস থেকে এসে এখন কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালোই, খারাপ না।
বছর কেমন এই গরু থেকে প্রফিট পাইতেছেন এভারেজ?
এখন তো মূলত এবার তুই আছি মানে
এই বছর গরু বেচছেন করে পাঁচটা, আর এর বছরের মধ্যে গত কুরবানি থেকে এই কুরবানি পর্যন্ত কয়টা বিক্রি করলেন?
ভাই এগুলো তো ধরুন মানে পালি টার্গেট হওয়া বেঁচে ফেলাই, কথা বলছেন তো
সেরে মানে মানে এভারেজ বার্ষিক কেমন থাকে আপনার? যে দশ বারোটা, মানে অল টাইম তো আপনার খামারে দশ বারোটা গরু থাকেই।
হ্যাঁ অবশ্যই থাকে।
হ্যাঁ, মানে আমি এর আগে তো এসে দেখছিলাম যে
হ্যাঁ আসিল, এগুলো তো সব বিক্রি করে হালা দিচ্ছি, বিক্রি করে হারিয়া আবার ধরেন নতুন করে আবার উঠে। তাছাড়া তো একটা গরু ধরেন ফিট হয়ে গেলে ওটা তো আর খাওয়ার লাগতেছে না, ওটা আর বাড়বি না, শেষ।
না না না,
পরে আবার ওই করে আবার ওটা বাড়াই এইগুলো দিয়ে।
মানে আপনার কি চার পাঁচ লাখ থাকে বছর শেষে?
তো অবশ্যই থাকবে, না হলে তাহলে এইগুলো তাহলে কি করবো?
না, দেখা যায় আপনার যে পাঁচটা গাভী আছে কয়টা বর্তমানে?
গাভী আছিল ছয়টা,
তো ছয়টা থেকে ছয়টা বাচ্চা দিলে তো আপনার
তাহলে কন এটা বোনাস না, এই জন্য
ছয়টা বাচ্চা আপনার নর্মালি কত টাকা বিক্রি করতে পারেন যদি আট মাস এক বছর পালেন?
এইগুলো দেড় লাখ টাকার কম পাওয়া লাগবে না যদি সার বছর হয়। আমি তো দুধ দোয়াই না, দুধ কি জিনিস আমি এই গরু দিইনি, এইগুলো সব এই যে বাছুরগুলো ওরাই খায়।
সব খাওয়াই দেন। হ্যাঁ হ্যাঁ,
ছয় মাস পরে এর দাম হলো এই তারিখে সেদিনকে একটা বেচা একজন পালাপাটি নিয়েছে এক লাখ আট হাজার টাকা দেয়।
এই দেশি গাভী বাছুর মানে শাহিওয়াল বাছুর তো, মানে মানে মানিকগঞ্জ থেকে।
হ্যাঁ, তা ও বাড়তে এসে নিয়েছে, মানে এসে নিয়েছে, ভালো লাগছে, আমি বেচালাম, পরে দেখি নিয়ে গেছি। তা ওই যে গাভিটা আবার দুটা গাভি, তাহলে এই জন্যই এগুলো হলো ভাই ওটাই লাভ।
আচ্ছা, হুম,
এইগুলো চালানো ঠিক আমার কবে ওই গাড়িতে কিনছিলাম আমার পঁচাশি হাজার টাকাতে দুই দুইটা বেচছিল আড়াই লাখ টাকার মতন ওই ওই গাড়ির বাছুর।
আচ্ছা, মানে পঁচাশি হাজার টাকার গাভী তো পড়েই আছে, ওদিক আড়াই লাখ টাকা বিক্রি করে দিয়েছেন,
হ্যাঁ হ্যাঁ আবার আবার হ্যাঁ এগুলো প্রত্যেকটাই তাই
মানে আমার সবগুলো একই রকম আর কি।
একই রকম। হ্যাঁ, আর যে গরু পালুক, গরুর ভাই আগে ঘাস লাগবে বুঝছেন, যে শখের বিষয় পালুক আর যেভাবে লোক ঘাস অবশ্যই অবশ্যই।
আচ্ছা, যেভাবেই পালুক আসলে ঘাস ধর খাবার তো সরবরাহ ঠিকঠাক করতে হবে।
আর এখন যা ভুসির দাম, একখান ভুসি এইগুলো যে সতেরো আঠারোশো টাকা করে ভুসি পাওয়া যায় না, এটা তো জানেনি।
হুম হুম হুম,
আর আর ফিটি ফিটটা তো বাদ দিয়ে দিলাম।
না সব মিলে দেখা যাচ্ছে আপনার মাংস দামও তো বাড়তি আছে।
মাংস ভাই আমার কাছে তো কত চব্বিশ হাজার টাকা মন, ছাব্বিশ হাজার টাকা মন কেনে, ওরা তো বেশি তিরিশ হাজার টাকা মন, কথা বোঝেন নাই, লাভ করবে এই জন্যই ধরেন ওরা তো।
হুম, ও তো আবার লাভ করতে হবে, মানে এর মধ্যে আসলে থাকতে হবে আর কি, মানে লাভ কম বেশি করতে হবে যদি গরু পালন আসতে চায়।
হ্যাঁ
এখন দেখা যাচ্ছে আপনি প্রবাস থেকে বা বিদেশ থেকে এসে গরু পালতেছেন, তো অনেক কিন্তু আমরা দেখতে পাই যে বিদেশ থেকে এসে না একটা বাড়ি ঘর দেয় বা একটা দোকান পাট দেয়, নাহলে গরু পালে।
অবশ্যই অবশ্যই। হুম
তো আবার নতুন অনেকে আছে যে বিদেশ যাওয়ার চিন্তা ভাবনা করতেছে, আট দশ লাখ টাকা খরচ করে, বর্তমান তো বিদেশে আপনার অনেক টাকা লাগতেছে।
হুম দশ লাখ টাকা যদি আমার কাছে থাকে, ওই দশ লাখে আমি লো গরু কিনবো ধরেন হলো ছয়টা বা সাতটা, এক লাখ করে গেলাম, সাতটা তিন লাখ গরুর কাছে খরচ করবো, ওই দশটা ওই দশটা বলে পনেরো লাখ টাকা বিক্রি করবো, ছয় মাসে হলো পাঁচ লাখ, চার লাখ থাকবেই অবশ্যই, খরচ কিনবো তাও।
হুম হুম, সম্ভব? আচ্ছা, তাহলে আপনি এই যে নতুন, আচ্ছা তাহলে এই যে যারা যে ধরেন চাক,
টাকা থাকলে টাকা ভাঙলে টাকা আসবি, না ভাঙলে আসবি তো। আবার গরু কি চিনে কিনা লাগবে, গরু কিনলে হবি না, সিঙ্গেল বডি আছে ডবল বডি আছে। আপনি গরু কিনলেন ওই দালালে পাল্টায় পড়ে তাও হবি না, আট গুইরা যেটা ভালো লাগবে নিয়ে আসবেন।
হ্যাঁ, সিঙ্গেল বডি আর ডাবল বডি কি?
ওই সিঙ্গেল বডি করাতে মতো লম্বা, ওই যতই খায় পেট ঢুকলো, আর এই আপনি ডবল বডিগুলো হাত পা মোটা, এই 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 এইটা হলো চওড়া থাকে একবারে, ওইগুলো খায় টাকাতে মাংসটা ধরে যায়।
আচ্ছা, হুম হুম, আচ্ছা, তাহলে এই যে যারা আপনার দশ লাখ বারো লাখ টাকা বিদেশ যেতেছে বা চাকরি আশা করতেছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
ভাই বিদেশের এখন যার ব্যক্তিগত খুশি, এখন কেউ পরিশ্রম করতে ধরেন দেশে কিছু করে পারে না, যায় বিদেশ, পরে সে বোঝে দেশের জ্বালাটা, যে দেশেই তো ভালো ছিলাম, এই কষ্টটা যদি দেশে করতাম তাহলে বিদেশে আর আসা লাগতো না।
হুম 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 হুম
কিন্তু যে বিদেশ থেকে চলে আসে আর ওই পরিশ্রমের কথা ভুলে যায়। এই গরু পালবেছে না, ওই যে কটা টাকা নিয়ে আসে সব আবুল তাল হওয়া যায়।
হুম হুম হুম।
কিন্তু আমাদের না না আসি কম বেশি আমাদের টুকটাক এটা ভাই লাগে আছে ভাই, টাকা পয়সা নষ্ট করা যাবে না।
কিন্তু আপনি তো সেটা করেন নাই, আপনি এসে লাগে পড়ছেন। আচ্ছা ঠিক আছে ভাই।
আচ্ছা।